মিস্টার জোনাথন ট্রট, আমরা এশিয়া কাপের শিরোপা একবার না জিততে পারলেও শেষ পর্যন্ত আপনাদেরকে অবশ্যই দেশের মাঠের বাইরে ইউএইর কন্ডিশনে প্রথমবারের মতো হারাতে পেরেছি এবং সেই হারটাও যথেষ্ট দগদগে হয়ে থাকার কথা, because এই হারে আফগানিস্তান অনেকটাই কিন্তু সুপার ফোরে যাওয়ার থেকে একটু অনিশ্চিত রাস্তায় চলে গিয়েছে এবং তাদের সেই যাত্রাটা কেমন হতে পারে সেটা এখন নির্ভর করছে টোটালি শ্রীলঙ্কার ওপরে এবং নিজেদের ওপরে তো অবশ্যই। সো এই ম্যাচটা জিতে বাংলাদেশ সুপার ফোরের পথে যাওয়ার জন্য সেই রাস্তাটা একটু ইজি করে রেখেছে, বাট তাদের ভাগ্যটাও নির্ভর করছে সেই শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচের ওপরে। বাট শেষ পর্যন্ত একটা স্বস্তির জয় এবং একটা বিশ্বাসে ভরা জয়, যে বিশ্বাসটা বিশ্বাসটার কথা আমি বলছিলাম আমার এই ম্যাচের প্রিভিউ ভিডিওটাতে, সো সেই বিশ্বাসটা রেখেছে বাংলাদেশ নিজেদের ওপরে। কয়েকটা ট্যাকটিক্যাল চেঞ্জেস তারা করেছে বাংলাদেশ আজকে এই একাদশটাতে এবং সেই কৌশলগুলো প্রয়োগ করার পাশাপাশি সেই যে বিশ্বাস, সেই বিশ্বাসটা রাখার কারণেই কিন্তু এই যে আজকে শোল্ডার হাই করা জয়, এই জয়টা আফগানিস্তানের বিপক্ষে পেয়ে একটা স্বস্তির সুবাস অবশ্যই দিয়েছে বাংলাদেশের ডাগ আউটে ডেফিনেটলি। বাট আটটা রানের জয় আরেকটু বড় হতে পারতো কিনা এবং কোন অস্বস্তির জায়গাটা একটু হলে রয়ে গেছে বাংলাদেশের জন্য, সেটা নিয়ে আলোচনা করব আজকে what the পিচে। দেখুন, টসে জিতে বাংলাদেশ দল যখন প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়, অনেকেই ভেবেছিলেন যে ভাই পরে ব্যাটিং করলে কি হতো, বাট লিটন কুমার দাস নিজেও বলেছেন এবং পিচ রিপোর্টার নিজেও বলেছেন যে পিচটা একটু স্লো হতে পারে পরবর্তীতে এবং সেই ঘেমে যাওয়া কন্ডিশনটা থাকলেও, বল গ্রিপ হারানোর একটা শঙ্কা থাকলেও লিটন কুমার দাস এই আফগানিস্তানের সাথে স্পেশালি এই স্পেশাল টসটা জিতে ব্যাটিং নিতে কোনো দ্বিধাবোধ করেননি, because আফগানিস্তানকে ব্যাটিংটা দিলে তাদের জন্য একদম ইজি হয়ে যেত। আফগানিস্তান এটা পছন্দ করে প্রথমে ব্যাটিংটা করে নেওয়া। সো ব্যাটিংয়ে আমি বলবো যে হ্যাঁ, দশটা রান অবশ্যই কম হয়েছে, বাট আজকে এই দশটা রান কম হওয়ার পেছনের কারণটা যদি আমি যাই, সবাই অবশ্যই বলবেন যে ভালো একটা সূচনা অবশ্যই পেয়েছে বাংলাদেশ, অ্যান্ড why not, সাইফকে তারা নিয়েছে আজকে দলে। যেই পরিবর্তনগুলোর কথা বলছিলাম আমি গতকালকে আমার প্রিভিউ ভিডিওতে, সেই সাইফ, তারপর হচ্ছে নুরুল, দুঃখিত নুরুলের কথা তো বলিনি, নাসুম, তারপর সেখানে তাসকিন এবং রিশাদকে বাদ দেওয়ার কথাও বলিনি। Thanks god যে রিশাদকেও বাদ দেওয়া হয়নি। যারা যারা প্রিভিউ ভিডিওটা দেখেননি ডেফিনেটলি ভিডিওটা দেখে নেবেন, আমি লিঙ্ক দিয়ে দিয়েছি সেই বাটনটাতে। সো এই ট্যাকটিক্যাল চেঞ্জগুলোর পাশাপাশি একটু সারপ্রাইজ হয়ে এসেছেন নুরুল হাসান সোহান। নিশ্চিত অর্থেই খুবই ছোট্ট একটা ক্যামিও খেলেছেন, বাট সেই ক্যামিওটাও অনেক গুরুত্বপূর্ণ ছিল ওই একশো চুয়ান্ন রান করার পেছনে। বাট এই যে প্রথমে ট্যাকটিক্যাল একটা চেঞ্জ, যে তানজিদ তামিম এবং সাইফকে দিয়ে ওপেন করানো, in place of Parvez Emon. ইমনকে drop করা হয়েছে, এখনও সুস্পষ্ট একটা ব্যাখ্যা পাওয়া যায়নি যে ইনজুরির কারণে কিনা ছোট্ট কোনো কিংবা ট্যাকটিক্যাল যে পরিবর্তনটা, because বাহাতি ফজল হক ফারুকি যখন বোলিংটা করবেন, আমরা সবাই জানি যে তিনি সুইংটা বেশ ভালোই পান, সুইংটা দিয়ে এই কন্ডিশনে অনেকটা ভোগান একদম শুরুর দিকে, এবং এই কারণেই কিন্তু সাইফকে দলে তো নেওয়া হয়েছেই, ফাজল হক ফারুকিকেই মোটামুটি যত বেশি পারা যায় খেলতে, এবং সাইফ সেই কাজটা করেছেন। প্রথম পাঁচটা বল খুবই শেকি ছিলেন সাইফ, সেই ইনসুইংগুলো সামলাচ্ছিলেন যেগুলো কোনো তানজিদ তামিমের জন্য ডেফিনেটলি আউটসুইং হয়ে বের হয়ে যেত। পায়ের কাজ না থেকে স্ট্রোক খেলতে গেলে তানজিদ তামিমের সেই সংখ্যাটাও থাকতো আউট হয়ে যাওয়ার, যেটা কিন্তু প্রায় হয়ে গিয়েছিলেন, একটা বাউন্ডারি হয়েছে স্লিপ ফিল্ডার এবং কিপারের মাঝখান দিয়ে। সো তারপরেই কিন্তু তানজিদ তামিম সেই ফ্লোটা পেয়েছেন ভাগ্যের সহায়তাটা পাওয়ার পরে। সো সাইফ কিন্তু এই যে আঠাশটা বলে তিরিশটা রান করেছে, আপনি একটু স্লো হিসেবে দেখলেও সাইফকে এই স্টার্টটাতে তাকে কিন্তু অবশ্যই ভূয়সী প্রশংসা করতেই হয়। Same goes for Ghazanfar. Ghazanfar যখন আসলেন সাইফ কিন্তু তাকে চার মেরে বা তাকে ফেস করে খানিকটা তানজিদ তামিমকে শ্যাডো করে রাখছিলেন, যাতে অফ স্পিনারের বিপক্ষে বাহাতি ব্যাটাররা যে একটু ভুগে থাকেন সেই ভোগান্তিটা যাতে না হয় তানজিদ তামিমের, এবং তিনিও ফ্রি ফ্লোতে সেই ব্যাটিং করার লাইসেন্সটা পান, এবং সেই কাজটাই কিন্তু হয়েছে। সাইফ কিন্তু গাজানফারকেও ভালো মতো, খুব ভালো মতো ট্যাকেল করেছে, বাউন্ডারি মেরেছেন, রান নিয়েছেন, তারপর তানজিদ তামিম কিন্তু সেই ফ্লোতে এসেই গাজানফারকে পিক করেছেন খুব সুন্দর মতো। সো এই জুটিটাও কিন্তু খুব একটা মন্দ হয় না, যদিও প্রতিপক্ষ বিবেচনায়, প্রতিপক্ষ বোলারের বিবেচনায় আপনাকে ডেফিনেটলি খানিকটা ফাইন টিউন করতেই হয় একাদশে, এবং এই ফাইন টিউনটা আমি বলবো বাংলাদেশ দল যথেষ্ট ভালো করেছে আজকে। Coming back to Towhid Hridoy, Towhid হৃদয়কে বাদ দেওয়ার কথা বলেছিলাম, এবং আজকে যতই তিনি একশো ত্রিশ স্ট্রাইক রেটে ব্যাটিংটা করুন না কেন, ওই ছোটোখাটো উইকনেস কিন্তু রয়ে যায়। স্টিল তাকে মিডল অর্ডার অপশন হিসেবে রেখে অ্যাটলিস্ট বাদ দেওয়ার মতো জায়গায় না যাওয়ার পরেও তাওহিদ হৃদয় কিন্তু জবাবটা বেশ ভালো দিয়েছেন। তিনি একটা পার্টনারশিপও করেছেন ডেফিনেটলি লিটন এবং পরবর্তীতে জাকেরের সাথে, শামীমের সাথে। অ্যান্ড কামিং টু জাকের এবং শামীম, শামীম আজকে স্ট্রাগল করে এগারো বলে এগারো করে আউট হয়ে গেছেন। জাকের শেষ দিকে এসে অনেকটা বেশি স্ট্রাগল করে ফেলেছিলেন, বিশেষ করে ওমরজাইয়ের সেই স্লোয়ার ডেলিভারিগুলো ধরতে পারছিলেন না। এই জায়গাটাতে আরেকটু কনসেন্ট্রেশন দেওয়া লাগবে, because মোটামুটি এরকম কন্ডিশনেই কিন্তু খেলা হবে। দুবাইতে গেলেও আপনি এরকম অনেক স্লোয়ার ডেলিভারি পাবেন যেগুলো আপনাকে পিক করতে হবে। আজকে জাকের খুব বেশি কিন্তু ক্রিজের ব্যবহারটা করেননি, অনেকটা জায়গায় কিংবা খুব বেশি সাফল না করে তিনি কিন্তু শট খেলতে গিয়েছিলেন এবং সেখানেই কিন্তু পরাস্ত হয়েছেন বারবার। সো এই ছোটখাটো জায়গায় একটু ফাইন টিউন করতে হবে। এবং লিটন কুমার দাস টসেও বলেছিলেন যে তিনি দশটা রান মানে একশো ষাট রান করতে চান। সো সেই জায়গায় একশো চুয়ান্ন রান খুব বেশি আমি পার্থক্যের জায়গাটা বলবো না, বাট স্টিল একশো চুয়ান্ন ডিফেন্ড করা আর একশো ষাট বা বাষট্টি পঁয়ষট্টি ডিফেন্ড করা কিন্তু টি টোয়েন্টিতে আরেকটা জিনিস। সেই কাজটাই কিন্তু আফগানিস্তান করে ফেলতেও পারতো যদি না আজকের মাস্টার স্ট্রোক যেটা, সেই মাস্টার স্ট্রোকটা ছিল নাসুমকে দিয়ে প্রথম ওভারেই একদম বোলিংয়ে নামিয়ে দেওয়া। দেখুন, টি টোয়েন্টি হোক কিংবা ওডিআইতে হোক, এরকম স্পিনার দিয়ে বোলিং আক্রমণ শুরু করা আমরা অনেক দিন ধরে দেখে আসছি অবশ্যই, এবং এটা কিন্তু আপনার স্পিনারের সাহসিকতার উপরও ডিপেন্ড ডিপেন্ড করে। নাসুমকে আজকে যখন পোস্ট ম্যাচ প্রেজেন্টেশনে জিজ্ঞেস করা হচ্ছিল যে আপনি একদম নতুন বল হাতে নিয়েছেন, কি চলছিল মাথায়, তখন কিন্তু নাসুম বলেছেন যে আমি নতুন বলেও বোলিংটা করতে এক্সাইটেড থাকি, পছন্দ করি মাঝে মধ্যে। এবং আরেকটা ট্যাকটিক্যাল কারণেও কিন্তু লিটন তার হাতে বলটা তুলে দিয়েছেন, সেটা হচ্ছে ওই যে একটা সোয়েটিং বা হাত ঘেমে যাওয়া, যেখান থেকে নাসুমের মতো ফিঙ্গার স্পিনার যারা আছেন, যারা কিনা বলটা গ্রিপ করেন, সেই গ্রিপিংয়ে প্রবলেমটা হতে পারে প্রকটভাবে পরবর্তীতে। এই জন্যই কিন্তু নাসুমের তিনটা ওভার সেই এক থেকে আট এই ফেজের মধ্যে করিয়ে দেওয়া হয়েছে, which is a very good decision from Liton. ফলটাও হাতে নাতে তিনি পেয়েছেন, সাদিকুল্লাহ আতালকে প্রথমেই তিনি আউট করেছেন এবং ওই জিংসটা ভেঙেছেন যে ভাই বাহাতি ব্যাটার থাকলে আপনি বাহাতি অর্থোডক্স স্পিনার আনতে পারবেন না। আমাদের এককালে ভাই সাকিব আল হাসান ছিলেন এবং সেই সাকিব আল হাসান কিন্তু এরকম কাজগুলোই করতেন। সো নাজমকে আপনি যত বেশি এরকম শুরুর দিকে গেম টাইম দেবেন, তাকে ভরসা দেবেন, নাসুম কিন্তু আপনাকে ডেলিভার করবে, ঠিক যেমনটা রিশাদও করেছেন আজকে। রিশাদকে যখন বলটা দেওয়া হয়েছিল, আমি বলেছিলাম প্রিভিউ ভিডিওতে যে তিনি কিন্তু আফগানিস্তানের বিপক্ষে বোলিং করার একটা আলাদা উন্মাদনা বা আলাদা একটা এনার্জি পান, যেই এনার্জিটা তিনি আজকে ব্যবহার করেছেন। তিনি কিন্তু আজকে মানে আমরা বারবার বলি যে গুগলি করছেন না, গুগলি করছেন না, আরে ভাই লেগ স্পিনারের তো স্টক ডেলিভারি বলে বা প্রত্যেকটা বোলারের কিন্তু স্টক ডেলিভারি বলে একটা কথা থাকে, এবং রিশাদ যদি জায়গা মতো বলটা ফেলতে পারতেন তাহলে এই সফলতাটা তার আরো আগে আসতো, এবং এই কাজটাই জাস্ট আজকে তিনি করেছেন। জায়গা মতো বোলিংটা করেছেন, বল ফেলেছেন, খুব একটা বেশি তিনি বিভিন্ন কিছু করার চেষ্টা করেননি। ঠিক আছে আমার গুগলি আসছে না, তিনি গুগলি দেওয়ার জোর করে চেষ্টা করেননি, আনকন্ট্রোলড হয়ে যাননি তিনি, এই কারণে কিন্তু তিনি উইকেটগুলো পেয়েছেন। এবং আফগানিস্তানের সাথে T twenty World Cup, Asia Cup মিলিয়ে অলরেডি তার দুটো ম্যাচে পাঁচটা উইকেটও কিন্তু হয়ে গেছে, মানে আজকে দুটো আর গত টি টোয়েন্টি বিশ্বকাপে তিনটা। সো ডেফিনেটলি এরকম বোলারকে বা লেগ স্পিনারদেরকে আপনি যতটা পরিমাণে গেম টাইম দেবেন, আত্মবিশ্বাসটা দেবেন যে just you do your own work, তাহলে কিন্তু আপনি সফলতাটা পাবেন সেখানে। শেষ দিকে গিয়ে মুস্তাফিজ মুস্তাফিজের বিপক্ষে রাশিদ খান একটু ভয় ধরিয়ে দিয়েছিলেন, বাট রানটা মোটামুটি একটা মানে পাহাড়সম অবস্থায় চলে গিয়েছিল, এবং সেখান থেকে আজকের এই ম্যাচটার টার্নিং পয়েন্ট যদি আমি বলি, সেই টার্নিং মোমেন্টটা ছিল সেই রান আউটটা। জাকের যেভাবে থ্রোটা করেছেন একদমই স্ট্রাইকিং এন্ডে, যেখানে কারিম জানাত রাশিদ খানের আধা কল একসেপ্ট করে বা রিসিভ করে একদম পিচের মাঝামাঝি পর্যন্ত বা প্রায় রাশিদ খানের কাছাকাছি পৌঁছে গিয়েছিলেন, কোলাকুলি করে ফেলতে পারতেন শেষ পর্যন্ত। সো তখন একদম টপ নচ একটা থ্রো I think Nurul সোহান করেছেন সেখানে, কিংবা জাকের, ভুল হতে পারে আমার, বাট থ্রোটা টপ নচ ছিল এবং লিটন কুমার দাস একদম পারফেক্ট স্টাম্প রান আউটটাও করেছেন এবং তখন রাশিদ খান কিন্তু একদম একা হয়ে যায়, প্রেশারটা তার উপরে চলে যায় আরো বেশি। এবং ওমরজাই মাঝখানে বেশ ভালো ব্যাটিং করছিলেন, তাসকিনকেও বেশ ভালো পিক করছিলেন এবং তাসকিন আজকে বোলিংটাও কিন্তু বেশ ভালো করেছে, যেরকম বোলিং তিনি করে থাকেন as a leader in this bowling line up. So সবকিছু মিলিয়ে অবশ্যই ট্যাকটিক্যাল দিক দিয়ে বাংলাদেশ আজকে বেশ ভালো ক্রিকেট খেলেছে, সেই বিশ্বাসটা রেখেছে। আমি অস্বস্তির কথা বলছিলাম ছোট্ট একটা, নয় উইকেট পড়ে যাওয়ার পরেও I think সেখানে গাজানফার সেই লাস্ট ওভারটাতে একটা ছক্কা হাঁকান এবং সেই ছক্কাটাও হওয়ার কথা ছিল না যদি রিশাদ সেই লং অনের দিকে ক্যাচটা মিস করে সেটাকে ছক্কাই বানিয়ে দিতেন। এই যে ছয়টা রানের একটা ডেফিসিট, যেখানে কিনা দশ রানের বেশি ব্যবধানে বাংলাদেশ হারতে পারতো, ইভেন পনেরো বিশ রানেও কিন্তু জিততে পারতো, সরি জিততে পারতো, সেখানে জেতার ব্যবধানটা আট রানের হয়েছে। নেট রান রেটটা কিন্তু এখনো বাংলাদেশের মাইনাস আছে, যদিও হিসাবটা একদমই স্ট্রেইট। আফগানিস্তান হারলে শ্রীলঙ্কা বাংলাদেশ উঠে যাবে, আফগানিস্তান জিতলে শ্রীলঙ্কা আফগানিস্তান উঠে যাবে। সেক্ষেত্রে এখন ন্যূনতম সম্ভাবনা আছে কিনা শ্রীলঙ্কার বাদ পড়ে যাওয়ার? শ্রীলঙ্কার নেট রান রেটটাও খুব যে বেশি তা নয়, ওয়ান পয়েন্ট ওয়ান সামথিং। সেই জায়গায় যদি শ্রীলঙ্কা মানে টি টোয়েন্টির বিচারে একশো রান বা একশো দশ বিশ রানে হেরে বসাটা একদমই অকল্পনীয় বটে, যদি না আপনি ইংল্যান্ডের মতো তিনশো চার করে ফেলেন, বাট এরকম কন্ডিশনে তিনশো চার দূরে থাক, একশো চার বা একশো চল্লিশ করতেই দলগুলোর কিন্তু দম ফুরিয়ে যাচ্ছে। সো ওই রকম সিচুয়েশন না হলে আপাতত I think আফগানিস্তানের হার বাদে আমাদের এই সুপার ফোরে যাওয়াটা ঠেকানো খুব একটা কঠিন কিছু না। সো এই গ্রুপ থেকে সুপার ফোরের আশা ডেফিনেটলি টিকেই থাকবে এবং আমরা শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচে সবাই একদম সমস্বরে সেদিন শ্রীলঙ্কান হয়ে যাব। আপনি আমার নাম পাল্টিয়েও রাখতে পারেন প্রান্তর আতাপাত্তু ডেফিনেটলি, কিংবা ওয়ানিন্দু প্রান্তর, যেই নামেই ডাকেন, আমি ভাই শ্রীলঙ্কার কোর সাপোর্টার হব সেই আফগানিস্তান শ্রীলঙ্কা ম্যাচে। আজকে টার্নিং পয়েন্টটা বা মোমেন্টটা আমার কাছে ওইটাই লাগছে অবশ্যই। প্রথমত আমাদের পাওয়ার প্লে সে দুর্দান্ত সূচনা বা এক্সপ্লোসিভ স্টার্ট, এবং তারপরে সেই রান আউটটা ডেফিনেটলি কারিম জানাতের, যেটাতে রাশিদ খান, আমরা জানি তিনি শেষ দিকে এক্সপ্লোসিভ ব্যাটিং করেন, নো লুক শট খেলেন, বা যত যাই খেলেন শেষ পর্যন্ত সেই রান আউটটার কারণে কিন্তু রাশিদ খান একদিকে একদম একা হয়ে পড়ে। বাট তাই বলে আপনি মুস্তাফিজ, রিশাদ এবং নাসুম এই তিনজনের বোলিং অ্যালংসাইড তাসকিন, এদের বোলিংকে অবশ্যই ছোট করতে পারেন না বা একটু খাটো করে দেখতে পারেন না অবশ্যই। সো একটা টিম এফোর্টের এই বাংলাদেশের জয় আপনাদের কাছে কতটুকু স্বস্তির সেটা অবশ্যই জানিয়ে দেবেন what the পিচের কমেন্ট বক্সে।